দু হাজার চোদ্দ লোকসভা ভোটে ভবানীপুর বিধানসভায় bjp প্রার্থী তথাগত রায়ের লিড ছিল। বাংলাদেশের Muslim ও ছাপ্পা মেরে উনি জিতেছেন। নাম না করে ভবানীপুরে জেতা প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য bjp নেতার। তিনি সরাসরি বলছেন যে বাংলাদেশের Muslim ও ছাপ্পা মেরে উনি জিতেছেন। এখানে উনি বলতে ঠিক কার কথা বলেছেন তা স্পষ্ট করেনি, যা নিয়ে রহস্য দানা বেঁধেছে। শনিবার বিরোধী দলনেতা suvendu adhikari দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে এক দলীয় সভায় যান। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু ভবানীপুরে ভোট নিয়ে বলেন, ভবানীপুর কি পশ্চিমবঙ্গের বাইরে নাকি? ভবানীপুর তো bjp সিট। দু হাজার চোদ্দ সালে আমি মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম, তখন তথাগত রায় লিড দিয়েছে। দু হাজার চোদ্দ লোকসভা ভোটে ভবানীপুর বিধানসভায় bjp প্রার্থী তথাগত রায়ের লিড ছিল। বাংলাদেশের Muslim ও ছাপ্পা মেরে উনি জিতেছেন। suvendu adhikari কি বলছেন শুনব।
ভবানীপুরে সবাই আমরা যাই।
আগামীকাল কি সন্ধ্যাবেলা কোনো বিশেষ
না, আপনাকে বলবো না, ডেলি মিটিং করি।
দেখি দাদা, মোবাইলটা একটু সরাও না দাদা।
ভবানীপুর কি পশ্চিমবঙ্গের বাইরে নাকি? ভবানীপুর তো bjp সিট। চোদ্দ সালে উনিও সক্রিয় রাজনীতিতে আসেননি, আমি মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম, তখন তথাগত রায় লিড নিয়েছে। হ্যাঁ, ওই বিধানসভা দু হাজার চোদ্দ লোকসভা ভোটে ভবানীপুর বিধানসভায় bjp প্রার্থী তথাগত রায় লিড ছিল। ভবানীপুর bjp সিট, বাংলাদেশের মুসলমান আর ছাপ্পা মেরে উনি জিতেছেন।
শুভেন্দু বলেন, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয় কারণে ভারতে এসেছেন তারা কেউই সিস্টেমে অভ্যস্ত নন। এই কাজে তাদের সহযোগিতা করার জন্য প্রতিটি জেলাতে সহায়তা শিবিরের ব্যবস্থা হয়েছে। এটা শুধু bjp র পক্ষ থেকে নয়, বিভিন্ন রাষ্ট্রবাদী সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। suvendu adhikari তিনি কি বলছেন শুনব।
আমরা আমাদের কর্মীরা রাষ্ট্রবাদী সংগঠনগুলো সহযোগিতা করবে, কারণ বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয় কারণে এসেছেন তারা সকলে কম্পিউটার, ল্যাপটপ, ওই যে নতুন যে ই সিস্টেম অভ্যস্ত নয়, এই কাজে তাদেরকে সহযোগিতা করার জন্য কম্পিউটার, প্রিন্টার নিয়ে সমস্ত বাংলাদেশ পার্শ্ববর্তী এলাকাগুলো, জেলাগুলোতে সহায়তা শিবিরের সিদ্ধান্ত হয়েছে। এটা কেবলমাত্র bjp র পক্ষ থেকে নয়, বিভিন্ন রাষ্ট্রবাদী সংগঠন তারাও এই কাজে এগিয়ে এসেছে। আপনার যদি ইচ্ছা থাকে আপনি বাড়িতেও করতে পারেন, অন্যদেরও করার আবেদন।
SIR প্রসঙ্গে তিনি বলেন, নাগরিকত্বের সঙ্গে SIR এর কোনো সম্পর্ক নেই। যারা অভারতীয় তাদের নাম থাকবে না, যারা ভারতীয় তাদের নাম থাকবে। SIR নতুন কিছু নয়। দু হাজার দুই সালে বাম আমলে বাংলা SIR হয়েছিল, তাতে ছাব্বিশ লক্ষ নাম বাদ গিয়েছিল। SIR মাঝে মধ্যেই হয়, এবার দীর্ঘ সময় পর হচ্ছে। কি বলেছেন suvendu adhikari শুনব।
তো নাগরিকত্বের সঙ্গে SIR এর কোনো সম্পর্ক নেই। যারা অভারতীয় তাদের নাম থাকবে না, আর যারা ভারতীয় তাদের নাম থাকবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ফেক ভোটারের নাম থাকবে না। এটা নতুন নয়। যারা SIR কে নতুন বলছেন, নতুন নয়। দু হাজার দুই সালে SIR হয়েছে পশ্চিমবঙ্গে, বাম বাম আমলে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল। SIR মাঝে মাঝে হয়, এটা দীর্ঘ সময় পরে হচ্ছে। বিহারে যারা বলেছিল SIR হলে ভোটে লড়বো না, তারাই SIR এর পরে ভোটে লড়ছে।
দু হাজার চোদ্দ লোকসভা ভোটে ভবানীপুর বিধানসভায় বিজেপি প্রার্থী তথাগত রায়ের লিড ছিল। বাংলাদেশে মুসলিম ও ছাপ্পা মেরে উনি জিতেছেন। নাম না করে ভবানীপুরে জেতা প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা। তিনি সরাসরি বলছেন যে বাংলাদেশে মুসলিম ও ছাপ্পা মেরে উনি জিতেছেন। এখানে উনি বলতে ঠিক কার কথা বলেছেন তা স্পষ্ট করেননি, জানিয়ে রহস্য দানা বেঁধেছে। শনিবার বিরোধী দলনেতা suvendu adhikari দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে এক দলীয় সভায় যান। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু ভবানীপুরে ভোট নিয়ে বলেন, ভবানীপুর কি পশ্চিমবঙ্গের বাইরে নাকি? ভবানীপুর তো বিজেপির সিট। দু হাজার চোদ্দ সালে আমি মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম, তখন তথাগত রায় লিড দিয়েছে। দু হাজার চোদ্দ লোকসভা ভোটে ভবানীপুর বিধানসভায় বিজেপি প্রার্থী তথাগত রায়ের লিড ছিল। বাংলাদেশের মুসলিম ও ছাপ্পা মেরে উনি জিতেছেন। কি বলেছেন suvendu adhikari, শুনব।
ভবানীপুরে সবাই আমরা যাই।
আগামীকাল কি সন্ধ্যাবেলা কোনো বিশেষ মিটিং আছে?
না, আপনাকে বলবো না, ডেলি মিটিং করি। ভবানীপুর কি পশ্চিমবঙ্গের বাইরে নেই? ভবানীপুর তো বিজেপির সিট। চোদ্দ সালে উনিও সক্রিয় রাজনীতিতে আসেননি, আমি মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম, তখন তথাগত রায় লিড নিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, ওই বিধানসভা। দু হাজার চোদ্দ লোকসভা ভোটে ভবানীপুর বিধানসভায় বিজেপি প্রার্থী তথাগত রায় লিড ছিল। আজকে ভবানীপুর বিজেপি সিট, বাংলাদেশের মুসলমান আর ছাপ্পা মেরে উনি জিতেছেন। ভবানীপুরে সবাই আমরা যাই।
শুভেন্দু বলেন, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয় কারণে ভারতে এসেছেন তারা কেউই সিস্টেমে অভ্যস্ত নন। এই কাজে তাদের সহযোগিতা করার জন্য প্রতিটি জেলাতেই সহায়তা শিবিরের ব্যবস্থা হয়েছে। এটা শুধু বিজেপির পক্ষ থেকে নয়, বিভিন্ন রাষ্ট্রবাদী সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। কি বলছেন suvendu adhikari, শুনবো।
আমরা আমাদের কর্মীরা রাষ্ট্রবাদী সংগঠনগুলো সহযোগিতা করবে, কারণ বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ধর্মীয় কারণে এসেছেন তারা সকলে কম্পিউটার, ল্যাপটপ, ওই যে নতুন যে ই সিস্টেম অভ্যস্ত নয়। এই কাজে তাদেরকে সহযোগিতা করার জন্য কম্পিউটার, প্রিন্টার নিয়ে সমস্ত বাংলাদেশ পার্শ্ববর্তী এলাকাগুলো, জেলাগুলোতে সহায়তা শিবিরের সিদ্ধান্ত হয়েছে। এটা কেবলমাত্র বিজেপির পক্ষ থেকে নয়, বিভিন্ন রাষ্ট্রবাদী সংগঠন তারাও এই কাজে এগিয়ে এসেছে। আপনার যদি ইচ্ছা থাকে আপনি বাড়িতেও করতে পারেন, আপনাদেরও করার আবেদন।
SIR প্রসঙ্গে তিনি বলেন, নাগরিকত্বের সঙ্গে SIR এর কোনো সম্পর্ক নেই। যারা অভারতীয় তাদের নাম থাকবে না, যারা ভারতীয় তাদের নাম থাকবে। SIR নতুন কিছু নয়। দু হাজার দুই সালে বাম আমলে বাংলায় SIR হয়েছিল, তাতে ছাব্বিশ লক্ষ নাম বাদ গিয়েছিল। SIR মাঝে মধ্যেই হয়, এবার দীর্ঘ সময় পর হচ্ছে। কি বলেছেন suvendu adhikari, শুনুন।
তো নাগরিকত্বের সঙ্গে SIR এর কোনো সম্পর্ক নেই। যারা অভারতীয় তাদের নাম থাকবে না, আর যারা ভারতীয় তাদের নাম থাকবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ফেক ভোটারের নাম থাকবে না। এটা নতুন নয়। যারা SIR কে নতুন বলছেন, নতুন নয়। দু হাজার দুই সালে SIR হয়েছে পশ্চিমবঙ্গে, বাম বাম আমলে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল। SIR মাঝে মাঝে হয়, এটা দীর্ঘ সময় পরে হচ্ছে। বিহারে যারা বলেছিল SIR হলে ভোটে লড়বো না, তারাই SIR এর পরে ভোটে লড়ছে।
বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা জেলার গারুলিয়ার আজাদ হিন্দ ময়দানে ছট পুজো উপলক্ষে পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে হাজির হন শুভেন্দু। সেখান থেকে বেরিয়ে আসার সময় suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বলেন, মমতা ব্যানার্জি আছেন বলে মহিলারা নিরাপদ নয়, অসুরক্ষিত। হাসপাতালগুলোতে নিরাপত্তা রক্ষীর নামে তৃণমূল যাদেরকে ঢুকিয়ে রেখেছে তারা সকলে জিহাদি মানসিকতা সম্পন্ন। এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করেন, কিন্তু আমরা মহিলাদেরকে মা দুর্গার চোখে দেখি, আমরা মহিলাদের সম্মান দিই।
তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।